আইসক্রিম খেয়ে জ্বর ও বমির উপসর্গ নিয়ে অসুস্থ বিজয়রাম এলাকার শিশুসহ বেশ কয়েকজন। তাদের মধ্যে বর্ধমান হাসপাতালে ভর্তি দুজন শিশু। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক জয়রাম হেমব্রম জানান, আইসক্রিম খেয়ে পঁচিশ জনের মতো অসুস্থ হয়েছে, দুজন হাসপাতালে ভর্তি আছে। বিএমওএইচ ঘটনাস্থলে গিয়েছিলেন এবং ফুড সেফটি ডিপার্টমেন্টকেও বলা হয়েছে, তারা রিপোর্ট নেবে। পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, গত সোমবার বিজয়রাম এলাকার একটি আইসক্রিমের গোডাউন থেকে তারিখ উত্তীর্ণ আইসক্রিম বিলি করা হয়। সেই আইসক্রিম খেয়ে মঙ্গলবার রাত থেকেই জ্বর হয় বেশ কয়েকজনের। এরপর বুধবার সকাল থেকেই বমি, পেট ব্যথা ও জ্বর নিয়ে অসুস্থ হয়ে পড়েন প্রায় পঁচিশ থেকে তিরিশ জন শিশু ও এলাকার বেশ কয়েকজন। কিন্তু কি কারণে ওই আইসক্রিমগুলি ওই গোডাউন থেকে বিলি করা হলো, তাদের উদ্দেশ্য কি ছিল, স্বভাবতই প্রশ্ন তুলছেন স্থানীয়রা।
মানে পরশু দিনকে আইসক্রিম বিলি করছিল তো, আমি যাইনি আনতে, অনেকে নিয়ে এসেছিলো পেটে পেটি, তো আমাকে ওখান থেকে দুটো দিল, দিয়ে আমি খেয়েছিলাম। দিয়ে খেয়ে রাত্রি থেকে আমার গাটা পাক দিচ্ছিলো। তারপরে সে ভোর থেকে আমি তিনবার বাথরুম গেছি, দিয়ে সকাল থেকে খুব গা পাক দিচ্ছে।
আজ সকাল থেকে
কালকে সকাল থেকে আজকেও মানে গা পাক গা পাক দিচ্ছে, মানে উঠতে পারছি না, মাথা ধরে আছে, বুকটা ধড়ফড় করছে, আর পেটটা কীরকম কুনি কুনি উঠছে খাটে।
খাওয়ার পরেই হয়েছে।
আইসক্রিম খাওয়ার পরই হয়েছে, লাগে ভালোই তো।
কেন দিল আইসক্রিম?
কেন দিল আমি বুঝতে পারবো না যে কেন এই খারাপ আইসক্রিম কেন দিল, মানুষকে ক্ষতি করার জন্য কেন দিল? নাহলে ভালো আইসক্রিম তো কোনো দিন কাউ বিলি করেনি, মানুষের ক্ষতি করার জন্যই নিশ্চয়ই দিয়েছে খারাপ আইসক্রিম।
তা কেন
হঠাৎ কেন বিলি করলো সেটা তো জানতে পারবো না যে কেন বিলি করলো হঠাৎ। অনেকজন খেয়েছে, যেমন গা পাক দিচ্ছে, কেউ বমি হচ্ছে, আইসক্রিম খাওয়ার পর থেকেই হচ্ছে ওরকম।
থেকে?
হ্যাঁ, আইসক্রিম ফ্যাক্টরি আছে, হ্যাঁ তারাই দিয়েছিল। তাহলে ওই খারাপ আইসক্রিমটা কেন তারা দিল, ক্ষতি করার জন্য কেন তারা দিল? তারা তো জানছে যে আমাদের আইসক্রিম নষ্ট হয়ে গেছে, আমাদের মানুষের ক্ষতি করার জন্য আমরা কেন দেবো, ওরা তো ফেলে দিতে পারতো।
যদিও আইসক্রিম গোডাউনের কেয়ারটেকার সুরজিৎ দাস বলেন, আমরা এখান থেকে কোনো আইসক্রিম বিলি করিনি, কয়েকজন নিজে থেকেই এসে আইসক্রিম নিয়ে গেছেন। বুধবার সন্ধ্যা ছটা নাগাদ জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক জয়রাম হেমব্রম কি জানালেন শুনুন।
আমি বিএমওর কাছে এক্ষুনি জানলাম যে ওখানে ফ্রিতে কোনো একটা সংস্থা ফ্রিতে বাচ্চাদের আইসক্রিম দিয়েছিল। সেখানে যে বিএমওচ যেটা বলছে যে পঁচিশ তিরিশ জনের বাচ্চার মতো অসুস্থ হয়েছিল, তার মধ্যে দুজন বাচ্চার একটু সিভিয়ার একটু ভমিটিং এবং লুজ মোশন হচ্ছিলো, ডায়রিয়া টাইপ, তারা ইয়েতে বর্ধমান মেডিকেল কলেজে পাঠিয়ে দেওয়া হয়েছে। বাকিগুলো স্টেবল আছে, ওআরএস মেডিসিন, এবং বিএমওচ নিজেও যাচ্ছে। আর টিম তো বাকি এএনএম আশারা ওখানে যতটা ওখানে সাব সেন্টারে ছিল ওআরএস ওষুধ ওরা দিয়েছে। তো এখন বাকিগুলো স্টেবল আছে, তবু বিএমওচ যাচ্ছে, এইটুকুই আর কি। বিএমওচ তো বললো পঁচিশ তিরিশ জনের মতো।
তার মধ্যে দুজনকে ইয়ে বর্ধমান মেডিকেল কলেজে রেফার করা হয়েছে।
খেয়ে ওই আইসক্রিম
দেখি আমরা তো রিপোর্টটা না পেলে তো আমরা এই মুহূর্তে আমি বলতে পারবো না কি কারা বিলি করেছে, কী হয়েছে। এটা রিপোর্টটা বিএমওএইচের কাছ থেকে।
স্যার, কতজন খেয়েছে এরকম কিছু জানেন?
না, এই এইটা বলতে পারছি না কতজন খেয়েছে। তো বিএমওএইচকে বলা হয়েছে একটু খোঁজ নিতে, সেইরকম হলে কেন ওই হ্যাঁ ওই খারাপ আইসক্রিম দেওয়া হয়েছে কেন, কি ইয়ে ওইটা যাচাই করে দেখতে হবে।
খতিয়ে দেখা হবে।
এই বাচ্চাদেরকে এইভাবে খেয়ে অসুস্থ হবে এটা তো ঠিক না। ঠিক আছে, আমরা ইয়েও দেখতে বলছি, আমাদের ফুড সেফটি অফিসার যারা আছেন, ডেপুটি ফুড, উনি দায়িত্বে আছেন, ওই ইয়ে ওরা একটু খোঁজ খবর নেবে।